মেসার্স মা বাবার দোয়া বাণিজ্যালয় থেকে প্রোপাইটার মোহাম্মদ আল মাহমুদ। এবং আমি যদি একটু বলি, আজকের ভারত তালিকা জানাবো এই যে আমাদের সাথে যুক্ত হচ্ছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আচ্ছা, এই যে ব্যবসার সাথে জড়িত আছেন, কতদিন আছেন?
প্রায় 10 বছরের উপরে।
অভিজ্ঞতা তো অবশ্যই আছে।
অবশ্যই অবশ্যই অভিজ্ঞতা আছে।
আচ্ছা, অভিজ্ঞতা কি বলে, দেশে যদি পেঁয়াজ যদি উৎপাদন ভালো করে হয় তাহলে কি আমরা ইন্ডিয়া থেকে পেঁয়াজ আনতে পারবো?
না, দরকার নেই।
আনলে তো আমাদের ক্ষতি হবে না?
হ্যাঁ, অবশ্যই ক্ষতি হবে,
আচ্ছা, আপনি একজন ব্যবসায়িক, আপনাকে কিভাবে উপরে উঠানো যায় সেটা আমি কৃষকের দায়িত্ব, কারণ আপনার কাছে দিলে আপনি পেঁয়াজ বিক্রি করবেন, আর আমাকে উপরে উঠানো যায় কিভাবে সেটা আপনার দায়িত্ব, আপনার দায়িত্ব।
সেটা আমার দায়িত্ব,
এখন মেন হচ্ছে কি গভর্নমেন্ট গভর্নমেন্ট যদি কৃষকের দিকে না চায় তাহলে কৃষকের দিকে তাকাবে না।
গভর্নমেন্ট। এত কৃষক উঠবে না, মারাই যাবে।
আচ্ছা, আপনি একজন কমিশন এজেন্ট, আমি জানি আপনারা কখনো ক্রেতাদের দিকে বলেন না, কৃষকের দিকে বলেন না, আপনি তো 1 টাকা কমিশন।
না, সেটাই, 1 টাকা 8 আনা অনেক সময় লস হয়, কিনে আনলে লস হয়।
জি, কিন্তু আমি আজকে সেই প্রশ্নটা আবার করতে চাই, কৃষকের দিকে নয়, ক্রেতাদের দিকেও নয়, বলবেন আপনি আপনার জায়গা থেকে এই এলসি আনা কি ঠিক হয়েছে?
এলসি আনা ঠিক হয় না।
ঠিক হয় নাই?
না,
আচ্ছা, যেহেতু ঠিক হয় নাই, কি পরিমাণ ক্ষতি হয়েছে এবার একটু জানান।
আবার ঠিক হয় না কিভাবে বলবো? যদি এলসি নাই আসতো তাহলে এখন তো পেঁয়াজের বাজার 100 টাকা থাকতো।
তো আপনি বললেন যে ঠিক হয় নাই, এখন আসলে সব দিকে সমস্যা।
দুটোর দিকেই সমস্যা আমাদের দেশে, সব দিকেই সমস্যা। কৃষকের সমস্যা, যে রাষ্ট্রপ্রধান তারও সমস্যা, যারা ব্যবসা করতেছে তাদেরও সমস্যা।
আপনি যদি বলেন সমস্যা, কিন্তু আমি বলতে চাই 120 টাকা থেকে 135 টাকা বাজার ছিল 2 দিন, আর উপদেষ্টা বলেছেন 70 টাকা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আর বাণিজ্য উপদেষ্টা বলেছেন 100 টাকা থেকে 90 টাকার উপরে গেলে এলসি দিবে।
হ্যাঁ হ্যাঁ,
সেই বাজার যখনই বাজার আসছিল 85 টাকা, তখন মার্কেটে এলসি ঢুকছিল, তাই না?
হুম,
তখন কেন এলসি দিল, এর আগে দিল না কেন?
না, তারা ভালো মন্দ জানে এটা কি, কেন কি সমস্যা, এটা তাদের মধ্যে কোনো কিছু থাকতে পারে
এখানে এখানে আপনার কি মনে হচ্ছে, অভিজ্ঞতা কি বলে, কি ঘুষ খেয়েছে তারা?
অবশ্যই।
হ্যাঁ, বুঝতে পারছি। তার মানে ঘুষ যদি না খায় তাহলে এলসি আসতো না, কারণ যেহেতু আমি একজন রাষ্ট্রের একজন কর্মচারী, রাষ্ট্রের, এখন আমি যা বলবো তাই হবে, কিন্তু এই না যে আমি রাষ্ট্রের জনগণের ক্ষতি করব, তাই না?
না,
যেহেতু আমি কথা দিয়ে ফেলাইছি 90 থেকে 100 টাকা হইলে দেশি পেঁয়াজ তাহলে এলসি দিবে।
হুম, অবশ্যই। হ্যাঁ,
আর স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিল যে, উনি বলেছে যে 70 টাকা বাজার থাকা লাগবে, ওনার কত হয় না, বাজার 70 টাকা নিচে মনে হয় না? তা আজকে কত চলছে তারপর বলতেছি, আজকে পেঁয়াজ কত চলছে?
আজকে পেয়ে চলো 40 টাকা,
40 টাকার উপরে,
উপরে এই 42 40 38 এর মধ্যেই।
এর ভিতরে মুড়ি কাটা পেঁয়াজের বাজার, কিন্তু উনি বলেছে 70 টাকা, 70 টাকা বাজার আছে নাই।
হ্যাঁ হ্যাঁ, মুড়ি কাটা পেঁয়াজ। হুম, না,
আর আরেকজন বলেছেন যে 90 টাকা থেকে 100 টাকা, তারপর এলসি দিবে, ওনার তো হয় নাই, কিন্তু এলসি মার্কেটে আছে।
কারোটাই নেই। না, হ্যাঁ, এলসি মার্কেটে আছে।
কারো কথা সত্য হয় না, এলসি মার্কেটে আছে।
হ্যাঁ,
তাহলে এইভাবে যদি কৃষকের ক্ষতি করে,
এবার দেখেন এলসি বিক্রি হইতেছে 68 থেকে 70, তাও তো মানুষ নিচ্ছে, কি করবেন?
এলসি 70 টাকা,
70 টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা মানুষ নিচ্ছে।
হ্যাঁ, মানুষ নিচ্ছে।
আর সারা বছর তো হালি পেঁয়াজ দিচ্ছে, চলেছেন না বাজার?
না, চলছে ঠিক আছে, কিন্তু এখন না পাওয়া সত্ত্বেও কি করবে? বাংলাদেশে যত হোটেল আছে, হোটেলে দরকার বড় পেজ, কিন্তু আমাদের বড় পেজ নাই।
ভাই আমাদের শিখতে হবে, আমাদের খাওয়া শিখতে হবে।
হ্যাঁ
এই যে আপনি যে দেশি রসুন, এগুলো খুব অ্যাভয়েড করতেছে দেশের জনগণ, আমরা যেহেতু জানি খাচ্ছে না, খাচ্ছে।
হ্যাঁ, যেমন এগুলো এখন মানুষ খাচ্ছে না, ওই চায়নাটার উপরে যোগ বেশি।
আমরা শুনতে পাচ্ছি এই চায়না রসুন নাকি 8 ঘন্টা পর যে তরকারির সাথে 8 ঘন্টা পর নাকি টক হয়ে যায়। আর দেশি, কিন্তু দেশিটা নাকি অনেক ভালো।
হ্যাঁ, আমার জানা নাই, যাই হোক। হ্যাঁ, দেশি, আমার দেশির মান তো অবশ্যই ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনাদের এখানে আজকে যেহেতু দেশি রসুন দিয়ে শুরু করি, এই দেশি রসুন কত টাকা বিক্রি করলেন সর্বনিম্নে?
80 টাকা, 80 টাকাই।
আচ্ছা, ছোটা কত বিক্রি হয়েছে?
ছোটা বিক্রি হচ্ছে 60 টাকা, 60।
60 টাকা। আচ্ছা, আলু কত বিক্রি করেছেন?
আলু 23 টাকা।
আর সর্বনিম্ন কত আলু?
সর্বনিম্ন বিক্রি হচ্ছে 16 টাকা।
16 টাকা। আর এই যে কোয়া রসুন,
কোয়ারেশন বিক্রি হচ্ছে 50।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান কেরালা আদা,
ইন্ডিয়ান কেরালাতে আমাদের খুচরা পাইকারি বিক্রি হচ্ছে 120 টাকা।
আচ্ছা চায়না আদা
চায়নাতে বিক্রি হচ্ছে 135,
135। আর হচ্ছে চায়না রসুন
চায়না রসুন 135, হোয়াইট 145।
135, 45। আচ্ছা, এই যে মোটা পেঁয়াজ, এই যে কোনায়, এগুলো কত করে চলছে?
হ্যাঁ, এগুলো তো বাইরের বীজ দিয়ে বাংলাদেশে তৈরি, টিকসই কম, টিকসই নাই বললেই চলে।
জি, ঠিকসই কম, ওয়ান টাইম, এই যে ওয়ান টাইম কর।
এগুলো পানি, একদম পানি। হ্যাঁ, একদম পানি।
আচ্ছা, কত চলছে?
এগুলো মনে কত 35।
35 টাকা চলছে।
হ্যাঁ, এলচি আজকের বাজারে আমি বিক্রি হচ্ছে 800 টাকা মোটা।
আর এলসি কত চলছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে বিক্রি করেছেন।
হ্যাঁ, আমার নাম কঙ্কর,
আপনার নাম কি? কঙ্কর। আচ্ছা, আপনাকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মেসার্স মা বাবার দোয়া বাণিজ্যালয় থেকে আজকে সর্বশেষ ভাত তালিকা।
বাণিজ্যালয়।
প্রিয় দর্শক।